দর্শক বন্ধুরা, কেমন আছেন আপনারা? তো মনে হয় আপনারা ভালো নেই, কারণ দেশের যে অবস্থা, সকলেই আমরা কঠিন একটা দুর্দিনের মধ্যেই চলে আসলাম এবং এখনো অনেকটা খোলাখুলি হয়নি।
চালু হয়েছে।
তো এতদিন যারা মূলত এই হাট এবং এই ধরনের কোনো ভিডিও পাননি, অবশ্যই এ নিয়ে আপনারা অনেক চেষ্টা করেছেন, আমিও সেরকমই করেছি। দেখি দুই একদিনের মধ্যে হয়তো একটি ভালো চিত্র আমরা দেখব দেশের, সেই সাথে আমরা তুলে ধরার চেষ্টা করব আপনাদের জন্য। দেশের এই দুর্দিনের মধ্যে অনেক বন্ধু এসেছেন দেশের দক্ষিণ অঞ্চল থেকে, তো তারা আসলে এই সময় আসাটা ঠিক করেনি এই দিকের হাটগুলোতে। মূলত এই কারফিউতে তেমন হাটে আমদানি হচ্ছে না এবং কেনা বেচা নেই। সেক্ষেত্রে আপনারা যা আসছেন আসলে না বুঝে এসেছেন, সেটা আসলে ঠিক হয়নি। যাই হোক, এসে আপনারা অনেকটাই বিড়ম্বনার শিকার হচ্ছেন। আসলে হাটের যা অবস্থা।